এই পুরো শহরটা বউ ব্যবসাতে ভরে গিয়েছে। যেখানেই যাইতেছি সেখানেই দেখি বউ নিয়ে ব্যবসা। ওই যে দেখ, কইতে না কইতে সামনে হাজির। এই পাশে আছে বউ, ভাইরাল হব আমি, টিকটক কাঁপাবে বউ, রাজত্ব করব আমি।
ব্রেকিং নিউজ, বউলিয়ে টিকটক কাপাসে আমাদের লিবু ভাই। তো চলুন তার ভাইরাল ডায়লগটি আমরা শুনি। লিবু ভাই, আপনার ভাইরাল ডায়লগটি একটু বলুন।
এই যাব এখন দুবাই, পালবো একটা গাভী, ভাই ব্রাদার পাশে থাকবে, লাইক কমেন্ট আসবে সবই।
জীবনে সফল হতে গেলে আমার বউকে নিয়ে টিকটক করতে হবে।
ওগো, তুমি কাঁদতেছো কেন? আজকে তো আমার বিয়ের দশ বছর পূর্ণ হলো।
এই জন্যই তো আমি কান্দিছি গো। যখন তোমার সাথে আমি ধরা গেলাম, তোমার বাপ বলল দশ বছর জেল খাটবা না আমার মেয়ে বিয়ে করবা। জেলে গেলে আজকে আমি বের হয়ে আসতাম। কেন যে তোমাকে আমি বিয়ে করতে গেলাম।
কেন, আমি কি করতেছি?
টিকটক দেখিস না তুই?
দেখি তো।
দেখেও কি তুই কিছু শিখতে পারিস নি? আমি একটু ভাইরাল হতে চাই। আজকে আমার সঙ্গে ভিডিও না করলে তোকে তালাক দেবো।
আচ্ছা, আমি করব।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, কমেন্ট করলে রিপ্লাই পাবেন, এই ভিডিওটা শেয়ার করলে আমাদের দুজনের লিঙ্ক পাবেন।
ব্রেকিং নিউজ, আবারও বউ নিয়ে টিকটক করে ভাইরাল হলেন সেলিব্রিটি লিঙ্কার ভাই।
দেখছো, আমরা এখন ভাইরাল হয়ে গেছি, এখন আমরা লাখ লাখ টাকা কামাবো।
আচ্ছা, তোমার নাম সোহাগ থেকে লিঙ্কা রাখছো কেন?
আজ থেকে আমরা লিঙ্ক পোস্ট করব।
কিসের লিঙ্ক?
রাত বারোটার লিঙ্ক।